হৃদয়ের প্রেম জেগেছে তোমায় নিয়ে ও মদিনাওয়ালা, হৃদয়ের প্রেম জেগেছে তোমায় নিয়ে ও মদিনাওয়ালা। আমি দুরুদ পড়ি, আমি দুরুদ পড়ি নাত গেয়ে যাই গাই ছন্দমালা, হৃদয়ের প্রেম জেগেছে তোমায় নিয়ে ও মদিনাওয়ালা, হৃদয়ের প্রেম জেগেছে তোমায় নিয়ে ও মদিনাওয়ালা। দু চোখে ঘুম আসে না সেই বাসনা আসবে কবে, সে আশাতে পথ চেয়ে থাকি। তুমি তো তাও আসো না, বুঝিয়ে কি বুঝো না, কেন দাও আমায় এমন ফাঁকি। কবে আমায় পান করাবে দিদার পেয়ালা, হৃদয়ে প্রেম জেগেছে তোমায় নিয়ে ও মদিনাওয়ালা, হৃদয়ে প্রেম জেগেছে তোমায় নিয়ে ও মদিনাওয়ালা। দিল তো কিছু বোঝে না, মন তো কিছু মানে না, কতটা মজনু আমি একবার এসে দেখো না। দিল তো কিছু বোঝে না, মন তো কিছু মানে না, কতটা মজনু আমি একবার এসে দেখো না। তোমার প্রেমে পাগলে মন হই যে উতলা, হৃদয়ে প্রেম জেগেছে তোমায় নিয়ে ও মদিনাওয়ালা, হৃদয়ে প্রেম জেগেছে তোমায় নিয়ে ও মদিনাওয়ালা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।